Hello, welcome back to another video. Video সিরিজের এই অংশে আমরা কম্পিউটারের বিভিন্ন ধরনের সফটওয়্যারের শ্রেণী বিভাগ বা ক্যাটাগরি অফ সফটওয়্যার নিয়ে আলোচনা করব। তো চলো দেরি না করে আমরা স্টার্ট করি। সফটওয়্যারের ওপর কম্পিউটারের ক্ষমতা ও কাজের গতি অনেকাংশেই নির্ভর করে, তবে বিভিন্ন ধরনের কাজের জন্য বিভিন্ন ধরনের সফটওয়্যার ব্যবহৃত হয়। কম্পিউটারের সফটওয়্যারকে মূলত দুটি ভাগে ভাগ করা যায়। প্রথমটি হলো System Software এবং দ্বিতীয়টি হলো Application Software বা ব্যবহারিক সফটওয়্যার। এই যে পাশের ইমেজ দেখতে পাচ্ছ, এখানে ইজিলি আমরা দেখেই বুঝতে পারছি ক্যাটাগরিটা। সফটওয়্যারকে System Software এবং Application Software বা ব্যবহারিক সফটওয়্যার হিসাবে ভাগ করা হয়েছে এবং System সফটওয়্যারকে আবার তিনটি আলাদা ভাগ এবং অ্যাপ্লিকেশন সফটওয়্যারকে আবার দুটি আলাদা ভাগে ভাগ করা হয়েছে। System সফটওয়্যারকে সিস্টেম ম্যানেজমেন্ট প্রোগ্রাম, তারপর একটি সিস্টেম ডেভেলপমেন্ট প্রোগ্রাম, তারপর একটি সিস্টেম সাপোর্ট প্রোগ্রাম, এই তিনটি ভাগে ভাগ করা হয়েছে। এবং অপরদিকে ব্যবহারিক সফটওয়্যারগুলোকে সাধারণত সাধারণ অ্যাপ্লিকেশন প্রোগ্রাম এবং অন্য একটি ভাগ অ্যাপ্লিকেশন সুনির্দিষ্ট প্রোগ্রাম, এই দুটো ভাগে ভাগ করা হয়েছে। এখন চলো আমরা ধীরে ধীরে প্রত্যেকটা ক্যাটাগরি সম্বন্ধে আলোচনা করি এবং তারপরে বুঝে নিই এইগুলোর মধ্যে মূলত পার্থক্যগুলো কি এবং এইগুলো যদি আমরা অলরেডি ব্যবহার করে থাকি তাহলে সেইগুলো কোন ক্যাটাগরির আন্ডারে পড়ছে সেগুলো আমরা ইজিলি বুঝে যাব। তো প্রথম যে বিভাগটি হলো System Software. তো সিস্টেম সফটওয়্যারটা কি? System Software হলো কম্পিউটারের নিয়ন্ত্রক। এটি কম্পিউটারের হার্ডওয়্যার এবং ব্যবহারিক প্রোগ্রামের মধ্যে যোগসূত্র রচনা এবং রক্ষা করে। System Software ছাড়া কম্পিউটার অচল, তাই কম্পিউটারের সঠিকভাবে পরিচালনা ও নিয়ন্ত্রণের জন্য যে সকল প্রোগ্রাম বা প্রোগ্রাম সমষ্টি দরকার তাদেরকে System Software বলে। System সফটওয়্যারে বিভিন্ন ধরনের ইনপুট আউটপুট ডিভাইসের মধ্যে কাজের যে সমন্বয় রক্ষা করে, এটাই হলো তার প্রধান অন্যতম একটি কাজ। System Software কম্পিউটারের বিভিন্ন ইনপুট আউটপুট ডিভাইসের মধ্যে কাজের সমন্বয় রক্ষা করে ব্যবহারিক প্রোগ্রাম চালানোর জন্য কম্পিউটারকে তৈরি রাখে। আবার কম্পিউটারের বিভিন্ন ইউনিটের মধ্যে কাজের সমন্বয় রক্ষা করে। এই যে System Software সেগুলো যদি উদাহরণ দিই ইজিলি সেটা বুঝতে আমাদের সুবিধা হবে। যেমন ডস, উইন্ডোজ এক্সপি বা উইন্ডোজের বিভিন্ন ভার্সনগুলো, বিভিন্ন Linux operating system, Mac O S বা সোলারিস ইত্যাদি সফটওয়্যারগুলো সবই সিস্টেম সফটওয়্যারের আন্ডারে পড়ে। আবার কম্পাইলার, ইন্টারপ্রেটার, অ্যাসেম্বলার ইত্যাদি যে প্রোগ্রামগুলো আছে সেগুলো সবই System সফটওয়্যারের মধ্যেই পড়ে বা সেগুলো System সফটওয়্যারের অন্তর্গত। তো অলরেডি আমরা ডিসকাস করে নিয়েছি যে সিস্টেম সফটওয়্যারকে তিনটি ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে সিস্টেম ম্যানেজমেন্ট সফটওয়্যার বা কন্ট্রোল প্রোগ্রাম, দুই নম্বরটা হচ্ছে সিস্টেম ডেভেলপমেন্ট প্রোগ্রাম এবং তিন নম্বরটি হচ্ছে সিস্টেম সাপোর্ট প্রোগ্রাম। তো এই ক্যাটাগরিগুলো কেন করা হয়েছে এবং এদের উদ্দেশ্য কি সেগুলো নিয়ে এখন চলো আলোচনা করি। প্রথমটি হলো সিস্টেম ম্যানেজমেন্ট বা সিস্টেম নিয়ন্ত্রণ প্রোগ্রাম। সিস্টেম ম্যানেজমেন্ট প্রোগ্রামের সাহায্যে কম্পিউটার সিস্টেমের সকল অংশ নিয়ন্ত্রণ করা যায়, অর্থাৎ সিস্টেম ম্যানেজমেন্ট প্রোগ্রামের সাহায্যে computer hardware, computer software, data program, বিভিন্ন ডিভাইস এবং নেটওয়ার্ক নিয়ন্ত্রণ করা যায়। আবার এই ধরনের প্রোগ্রাম কম্পিউটারের বিভিন্ন ডিভাইসের সাথে বিভিন্ন ডিভাইসের সাথে সমন্বয় সাধন করে ইনপুট অংশ হতে ডেটা সংরক্ষণ করে আউটপুট প্রদর্শন ইত্যাদি কার্যাবলী এগুলো সম্পন্ন করে। তো সিস্টেম ম্যানেজমেন্ট প্রোগ্রামগুলো বিভিন্ন অংশ নিয়ে গঠিত প্রোগ্রামের, যেমন অপারেটিং সিস্টেমের বিভিন্ন অংশ, ডেটাবেস ম্যানেজমেন্ট প্রোগ্রামের বিভিন্ন অংশ, নেটওয়ার্ক ম্যানেজমেন্টের বিভিন্ন অংশ নিয়ে সিস্টেম ম্যানেজমেন্ট বা সিস্টেম নিয়ন্ত্রণ প্রোগ্রাম বা সিস্টেম কন্ট্রোল প্রোগ্রাম তৈরি হয়। এরপরে যে বিভাগটা আমরা বলেছিলাম সিস্টেম ডেভেলপমেন্ট প্রোগ্রাম, সেটা নিয়ে চলো ডিসকাস করি। এটা মূলত system management program, system development program. সাধারণত সিস্টেম ডেভেলপমেন্ট প্রোগ্রাম ব্যবহার করে বিভিন্ন ব্যবহারিক সমস্যা সমাধান করা হয় এবং ব্যবহারিক প্রোগ্রামকে উন্নয়ন করা হয়। আবার সিস্টেম ডেভেলপমেন্ট প্রোগ্রাম ব্যবহার করে কম্পিউটারের নতুন প্রোগ্রাম বা সফটওয়্যার তৈরি করা হয় এবং সফটওয়্যারের উন্নয়নের কাজও করা হয়। যেমন যদি কিছু example দেওয়া হয় তাহলে ইজিলি বোঝা যাবে। বা সিস্টেম সফটওয়্যার ডেভেলপমেন্ট প্রোগ্রামে সাধারণত বিভিন্ন ভাগে ভাগ করা যায়। এক নম্বর হচ্ছে programming language ট্রান্সলেটর, যেগুলোকে আমরা কম্পাইলার বা কম্পাইলার বা ইন্টারপ্রেটার বলি। দুই নম্বর হচ্ছে programming editing tool, V S code বা সাবলাইম টেক্সট। এই সমস্ত যে সমস্ত আইডিগুলো ব্যবহার করা হয় এইগুলোকে programming এডিটিং টুল বলা হয়। এছাড়াও computer aided software engineering tool, এগুলো সবই আমাদের ডেভেলপমেন্ট প্রোগ্রামের আন্ডারে পড়ে। এরপরে যে বিভাগ চলো সেটা নিয়ে ডিসকাস করি, সেটা হলো সিস্টেম সাপোর্ট প্রোগ্রাম। এখানে সিস্টেম সাপোর্ট প্রোগ্রামের মাধ্যমে কম্পিউটার ব্যবহারকারী সার্ভিস প্রোগ্রাম, নিরাপত্তা প্রদানের যে প্রোগ্রামগুলো আছে যেগুলো সিকিউরিটি রিলেটেড এবং কাজের হিসাব নিকাশ ইত্যাদি কাজ সম্পাদন করা হয়। আবার কম্পিউটারের রক্ষণাবেক্ষণ, কম্পিউটারের ত্রুটি মুক্তকরণ ইত্যাদি প্রয়োজনীয় সিস্টেম সাপোর্ট প্রোগ্রাম ব্যবহার করা হয়। সিস্টেম সাপোর্ট প্রোগ্রাম মূলত বিভিন্ন ধরনের প্রোগ্রামের অংশ নিয়ে গঠিত, যেমন system utility program, system performance program, system security program, এগুলো সবই সিস্টেম সাপোর্ট প্রোগ্রামের অন্তর্গত। এবার চলো আমরা যে দ্বিতীয় বিভাগটা ছিল Application Software, সেটা সম্বন্ধে আমরা আলোচনা করি। Application Software কি না, Application Software হচ্ছে কম্পিউটারে বিভিন্ন ধরনের ব্যবহারিক কাজের জন্য তৈরি। কাজের প্রকৃতি অনুসারে সাধারণত বিভিন্ন ধরনের ব্যবহারিক প্রোগ্রাম তৈরি করা হয়। তাই ব্যবহারকারী যে সকল সফটওয়্যার ব্যবহার করে ব্যবহারিক সমস্যা সমাধান বা ডেটা প্রক্রিয়াকরণের কাজ করতে পারে তাদেরকে সবই অ্যাপ্লিকেশন প্রোগ্রাম বা ব্যবহারিক সফটওয়্যারের আমরা বলতে পারি বা Application Software বলতে পারি। যেমন উদাহরণ দিই, এক নম্বর হচ্ছে ওয়ার্ড প্রসেসিং প্যাকেজ প্রোগ্রাম। তো এর আন্ডারে বিভিন্ন ধরনের সফটওয়্যার পড়ে, যেমন Word Star, Word Note, Notepad plus plus, Notepad, Microsoft Word, Microsoft Note, Word Note, এইগুলো হচ্ছে সমস্ত ওয়ার্ড প্রসেসিং এর আন্ডারে পড়ে। দুই নম্বর হচ্ছে স্প্রেডশিট প্রোগ্রাম বা স্প্রেডশিট প্যাকেজ প্রোগ্রাম। যেমন উদাহরণ দিই, মাইক্রোসফট এক্সেল, লোটাসের বিভিন্ন পার্ট। তো মাইক্রোসফট এক্সেলের আন্ডারে এখন সেটা আপডেটেড হয়ে অফিস থ্রি সিক্সটি ফাইভের আন্ডারে চলে গেছে এবং এই সমস্ত প্রোগ্রামগুলোর মাধ্যমে আমরা স্প্রেডশিট প্যাকেজ প্রোগ্রাম ইউজ করতে পারি এবং এমএস এক্সেল আমরা ইউজ করতে পারি এবং এগুলো ওয়েব বেসও হয়। তারপরে তারপরে কোয়াট্রা প্রো, যেটা ডস অপারেটিং সিস্টেমে স্প্রেডশিট প্রোগ্রামের জন্য মূলত ব্যবহার করা হয়। তিন নম্বর ডেটাবেস প্যাকেজ প্রোগ্রাম, যেমন DBase, Fox Pro, Oracle Informatica, Microsoft Access, তাছাড়াও মাইএসকিউএল, এসকিউএল সার্ভার, তাছাড়াও রয়েছে মঙ্গোডিবি, এগুলো সবই ডেটাবেস প্যাকেজ প্রোগ্রামের আন্ডারে পড়ে। এবং এই যে ডেটাবেস প্যাকেজ প্রোগ্রাম আছে সেগুলোকে আবার বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করা যায়। যখন আমরা এগুলো সম্বন্ধে ডিসকাস করব তখন সেগুলো সম্বন্ধে আরও ডিটেলসে আলোচনা করব। এবার আমরা চলে আসি যে অ্যাপ্লিকেশন প্রোগ্রামকে আমরা আগেই বলেছি দুটো ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে সাধারণ ব্যবহারিক প্রোগ্রাম বা package program, general application program or package program, এবং দুই নম্বরটি হলো অ্যাপ্লিকেশন সুনির্দিষ্ট প্রোগ্রাম বা কাস্টমাইজড প্রোগ্রাম, বা ইংরেজিতে যেটাকে বলে application specific or customized program. তো চলো আমরা এখন প্রথম বিভাগটা নিয়ে আলোচনা করি, সাধারণ ব্যবহারিক প্রোগ্রাম বা প্যাকেজ প্রোগ্রাম। এটি মূলত বাণিজ্যিকভাবে সুনির্দিষ্ট কাজের জন্য তৈরিকৃত সফটওয়্যার বা প্রোগ্রামকে সাধারণত ব্যবহারিক প্রোগ্রাম বলা হয়। অর্থাৎ ব্যবহারিক সমস্যা সমাধানের জন্য বিভিন্ন প্রস্তুতকারী প্রতিষ্ঠান কর্তৃক তৈরি যে সমস্ত বাণিজ্যিক সফটওয়্যার পাওয়া যায় তাদেরকে সাধারণত ব্যবহারিক প্রোগ্রাম বা প্যাকেজ প্রোগ্রাম বলা হয়। যেমন এমএস ওয়ার্ড প্রোগ্রামের মাধ্যমে ওয়ার্ড প্রসেসিংয়ের কাজ করা যায়, এমএস এক্সেল প্রোগ্রামের সাহায্যে বিভিন্ন ধরনের হিসাব নিকাশ করা যায়, এমএস অ্যাক্সেস প্রোগ্রামের সাহায্যে ডেটাবেস উপস্থাপনার কাজ করা যায় ইত্যাদি। মূলত কম্পিউটার ব্যবহারকারীগণ সাধারণত ব্যবহারিক প্রোগ্রামের সাহায্যে প্রত্যহিক সমস্যার সমাধান করে থাকেন। উল্লেখযোগ্য সাধারণ অ্যাপ্লিকেশন প্রোগ্রামগুলো হলো M S Office, Internet Explorer, Netscape Navigator, Netscape Communicator, electronic email, PageMaker, Photoshop, Illustrator ইত্যাদি হলো সাধারণ ব্যবহারিক প্রোগ্রাম প্যাকেজ প্রোগ্রামের উদাহরণ।
পরবর্তী যে ক্যাটাগরি সেটি হলো অ্যাপ্লিকেশন সুনির্দিষ্ট প্রোগ্রাম বা কাস্টমাইজড প্রোগ্রাম। অ্যাপ্লিকেশন সুনির্দিষ্ট প্রোগ্রাম বা কাস্টমাইজড প্রোগ্রাম হলো সাধারণ কাজের ধরন এবং সমস্যা অনুযায়ী ব্যবহারকারীর জন্য কোনো দক্ষ প্রোগ্রামার বা কোনো বাণিজ্যিক প্রতিষ্ঠান দ্বারা বিশেষভাবে তৈরিকৃত প্রোগ্রাম। সমস্যার ধরন এবং প্রকৃতি অনুসারে ব্যবহারকারী অ্যাপ্লিকেশন সুনির্দিষ্ট প্রোগ্রাম তৈরি হয়ে থাকে। যেমন ব্যাংকিংয়ের বিভিন্ন কাজের জন্য ব্যবহৃত বিভিন্ন ধরনের ব্যাংকিংয়ের software, electronic commerce, payroll system ইত্যাদি হলো অ্যাপ্লিকেশন সুনির্দিষ্ট প্রোগ্রামের উদাহরণ। কাস্টমাইজড প্রোগ্রাম মূলত ব্যাংক, বিমা, হসপিটাল, বিভিন্ন বাণিজ্যিক প্রতিষ্ঠানে ব্যবহার করা হয়। যেমন বিভিন্ন এসসিএম রিলেটেড বা ফিনান্স রিলেটেড কার্যকলাপের জন্য যে সমস্ত অ্যাপ্লিকেশন প্রোগ্রামগুলো বানানো হয় বা যেগুলো কাস্টমাইজড প্রোগ্রাম বানানো হয়, অ্যাপ্লিকেশন সুনির্দিষ্ট প্রোগ্রাম বা কাস্টমাইজড প্রোগ্রাম বলা হয়। যেমন উদাহরণ যদি বলা হয়, এগুলোকে বিভিন্ন ধরনের মাইক্রোসফটের সিআরএম প্রোগ্রাম আছে, ইআরপি আছে, সে সমস্ত সফটওয়্যার, সব সফটওয়্যারগুলো কাস্টমাইজড প্রোগ্রাম আন্ডারে পড়ে। তো মূলত আমরা ক্যাটাগরি নিয়ে আলোচনা করলাম। এখন আমরা চলে আসি এর ফাইনাল কনক্লুশন বা যেটা আমরা এই অংশে জানলাম সেটা সম্বন্ধে একটা সারসংক্ষেপ দিয়ে দিই। হার্ডওয়্যার হলো কম্পিউটার দেহ আর সফটওয়্যার হলো কম্পিউটারের প্রাণ। কম্পিউটারের সাহায্যে বিভিন্ন ধরনের কার্যাবলী সম্পাদনের জন্য কম্পিউটারকে প্রয়োজনীয় ডেটা ও নির্দেশনা প্রদান করতে হয়। এই ধরনের নির্দেশাবলীর সমষ্টিকেই বলা হয় সফটওয়্যার। সফটওয়্যার অদৃশ্য শক্তি, একে ধরা এবং ছোঁয়া যায় না। অন্যদিকে হার্ডওয়্যার হলো কম্পিউটারের ভৌত সংগঠন। কম্পিউটার তৈরিতে ব্যবহৃত বিভিন্ন ধরনের ডিভাইস বা যন্ত্র এবং যন্ত্রাংশের সমূহকে বলা হয় কম্পিউটার হার্ডওয়্যার। সাধারণত কম্পিউটার হার্ডওয়্যারকে আমরা দেখতে পারি, স্পর্শ করতে পারি। কম্পিউটারের সাহায্যে ব্যবহারকারী কাঙ্ক্ষিত ফলাফল পাওয়ার জন্য হার্ডওয়্যার এবং সফটওয়্যার দুটোরই প্রয়োজন। এক কথায় হার্ডওয়্যার এবং সফটওয়্যার একে অপরের পরিপূরক। সফটওয়্যার ছাড়া শুধুমাত্র হার্ডওয়্যারের সাহায্যে কম্পিউটার কোনো কাজ সম্পাদন করানো সম্ভব নয়, তেমনি হার্ডওয়্যার ব্যতীত কেবলমাত্র সফটওয়্যারের সাহায্যে কিছুই করা যায় না। তো এই ছিল মোটামুটি আজকে আমাদের আলোচনা, বিভিন্ন ধরনের সফটওয়্যারের শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা করলাম এবং এদের সারসংক্ষেপ নিয়ে আলোচনা করলাম। So thank you for watching this video. See you in the next one. Till then, take care. Bye bye.